আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পবিত্র কোরআন আল্লাহ তাআলা পঁচিশ জন নবীর নাম উল্লেখ করেছেন। পঁচিশ জন নবীর নাম আল্লাহ তাআলা কোরআনে কতবার উল্লেখ করেছেন দলিল সহকারে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। তো দলিলগুলো অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এক নম্বর হযরত আদম আলাইহিস সালাম, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের নাম পবিত্র কোরআনে উল্লেখ করেছেন পঁচিশ বার। দুই নম্বর হযরত ইদ্রিস আলাইহিস সালাম, আল্লাহ তাআলা ওনার নাম উল্লেখ করেছেন দুইবার। তিন নম্বর হযরত নূহ আলাইহিস সালাম, আল্লাহ তাআলা ওনার ওনার নাম উল্লেখ করেছেন পবিত্র কোরআনে তেতাল্লিশ বার। চার নম্বর হযরত হুদ আলাইহিস সালাম, আল্লাহ তাআলা কোরআনে ওনার নাম উল্লেখ করেছেন আট বার। পাঁচ নম্বর হযরত সালেহ আলাইহিস সালাম, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ওনার নাম উল্লেখ করেছেন নয় বার। ছয় নম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ ওনার নাম উল্লেখ করেছেন উনসত্তর বার। সাত নম্বর হযরত লূত আলাইহিস সালাম, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ওনার নাম উল্লেখ করেছেন সতেরো বার। আট নম্বর হযরত ইসমাইল আলাইহিস সালাম, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের নাম উল্লেখ করেছেন বারো বার। নয় নম্বর হযরত ইসহাক আলাইহিস সালাম, আল্লাহ তাআলা সতেরো বার ওনার নাম উল্লেখ করেছেন পবিত্র কোরআনে। দশ নম্বর হযরত ইয়াকুব আলাইহিস সালাম, আল্লাহ তাআলা ষোলো বার পবিত্র কোরআনের নাম উল্লেখ করেছেন। এগারো নম্বর হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাম, সাতাশ বার আল্লাহ তাআলা ওনার নাম উল্লেখ করেছেন পবিত্র কোরআনে। বারো নম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহ তাআলা ওনার নাম উল্লেখ করেছেন চারবার। তেরো নম্বর হযরত শুআইব আলাইহিস সালাম, আল্লাহ তাআলা ওনার নাম উল্লেখ করেছেন এগারো বার। চোদ্দ নম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, পবিত্র কোরআনে যে নবীর নাম সবথেকে বেশি আলোচনা করা হয়েছে তিনি হযরত মুসা আলাইহিস সালাম, ওনার নাম উল্লেখ করা হয়েছে একশো ছত্রিশ বার। পনেরো নম্বর হযরত হারুন আলাইহিস সালাম, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ওনার নাম উল্লেখ করেছেন বিশ বার। ষোলো নম্বর হযরত ইউনুস আলাইহিস সালাম, আল্লাহ তাআলা ওনার নাম উল্লেখ করেছেন চারবার। সতেরো নম্বর হযরত দাউদ আলাইহিস সালাম, আল্লাহ তাআলা ওনার নাম উল্লেখ করেছেন ষোলো বার। আঠারো নম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহ তাআলা ওনার নাম উল্লেখ করেছেন সতেরো বার। উনিশ নম্বর হযরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা ওনার নাম উল্লেখ করেছেন তিনবার। বিশ নম্বর হযরত ইলিয়াসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার নাম উল্লেখ করেছেন দুইবার। উনিশ একুশ নম্বর হচ্ছে হযরত যুলকিফল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা ওনার নাম উল্লেখ করেছেন দুইবার।
বাইশ নম্বর হযরত জাকারিয়া আলাইহিস সালাম, আল্লাহ তাআলা ওনার নাম উল্লেখ করেছেন সাতবার। তেইশ নম্বর হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ওনার নাম উল্লেখ করেছেন পাঁচবার। চব্বিশ নম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা ওনার নাম উল্লেখ করেছেন পঁচিশ বার। এবং সর্বশেষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নাম উল্লেখ করেছেন চারবার। এবং আরেকজন নবীর নাম পাওয়া যায়, তার মধ্যে হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। উজাইর আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ রাসূলের একটি হাদিস আবু দাউদের চার নম্বর খণ্ড দুইশো আঠারো নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আদরি উজাইরু নাবিয়্যা হুয়া আমলা। আল্লাহ রাসূল বলতেছেন যে আমি জানি না যে উজাইর নবী ছিলেন কিনা। এবং আরো একজন নবীর নাম জানা যায় যে হযরত শীশ আলাইহিস সালাম। এই হযরত শীশ আলাইহিস সালাম উনি যে নবী, এই বর্ণনাটা কোনো কোনো জৈব এবং অত্যন্ত জাল হাদিসে পাওয়া যায় যে হযরত আদম আলাইহিস সালামের পুত্র শীশ আলাইহিস সালাম নবী ছিলেন, কিন্তু সহিহ বর্ণনা বা কোরআন আল্লাহ তাআলা উল্লেখ করেননি। তো আজকে আমরা জানলাম কোরআনে বর্ণিত পঁচিশ জন নবীর নাম। এরকম আরো অনেক কোরআন হাদিসের বিষয় জানার জন্য আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ তাআলা।